হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর এবছরের কুমড়ার যে বাম্পার ফলন হয়েছে, সত্যি এটি মানে অনেক খুশি হওয়ার একটা বিষয়। আর এবছর প্রথম আমি আজকে এই যে কুমড়াগুলো, এখান থেকে একটা কুমড়া হারভেস্ট করব। তো এটি দেখতেছেন যে দেখতে কত সুন্দর, এই যে দেখুন কত বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখুন, এরপরেও এটি হারভেস্ট করার পরে আরও 4টা 5টার মতো কুমড়া বাকি থাকবে, তো সেগুলো আরেকদিন হারভেস্ট করব। আর আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন যে কুমড়া সাইজটা কত বড় হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন, দেখছেন এখনো ফুল রয়ে গেছে। ওই যে দেখুন, অসম্ভব সুন্দর এই কুমড়াটি। তো আজকে এটি প্রথম এই সামার গার্ডেনিং 2024 এর প্রথম কুমড়া হারভেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, এই দেখুন একদম মানে বাংলাদেশের মতো এত বিশাল একটা কুমড়ো হয়েছে। দেখুন কত সুন্দর কালার। আর বাকি আরো কয়েকটা রয়ে গেছে, সেগুলো আরেকদিন হারভেস্ট করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আরেকটা লাউ হারভেস্ট করব, চলুন। তো এখন এই যে লাউটি হারভেস্ট করব, দেখেন কত বড় একটা লাউ, এবং এটি যদি আজকে হারভেস্ট না করি তাহলে এখান থেকে ছিঁড়ে যাবে, এই অবস্থা। তো এটি আজকে হারভেস্ট করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই লাউটি হারভেস্ট করার পর আমার লাউয়ের সংখ্যা দাঁড়ালো 12টি, অর্থাৎ এ পর্যন্ত 12টি লাউ হারভেস্ট করেছি। এই যে দেখুন, এই যে কত সুন্দর এবং কত বিশাল একটা লাউ। আর এই লাউটি হারভেস্ট করার পর লাউয়ের সংখ্যা দাঁড়াবে 13টি। আর এটি এই দেখেন আমার বাগানে মাটির মধ্যে, এই দেখুন কত সুন্দর লাউ, এই যে দেখুন। আর এখন 14 নম্বর লাউ হারভেস্ট করব। এই যে দেখুন, এটিও কিন্তু এই মাটির মধ্যে বাংলাদেশের ক্ষেতের মতো যে জায়গাটা, সে জায়গায় এই লাউ ছিল। তো এখন এই যে দেখেন টমেটোগুলো, আজকে টমেটোগুলো এখান থেকে হারভেস্ট করব। কত সুন্দর টমেটো এগুলো দেখেন, এই যে দেখেন কত সুন্দর টমেটোগুলো।
এবছরের প্রথম টমেটো হারভেস্ট। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার চিচিংড়ার কী অবস্থা, গত ভিডিওতে আমার প্রশ্ন করেছেন। তো এই যে দেখুন, এবছর আমি চিচিংড়া হারভেস্ট করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ওখানে আছে আরেকটা, এই যে টোটাল আজকে এই যে চারটা চিচিংড়া হারভেস্ট করলাম। এই দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বছরের প্রথম নাগামরিচ হারভেস্ট করতেছি। এই যে দেখুন, সম্ভবত তিনটা বা চারটা হারভেস্ট করব। মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে মরিচগুলো। এই যে দেখুন, ওখানে আছে আর একটা। এই চারটা আজকে হারভেস্ট করলাম। আপনারা সবসময় বলেন যে আমার মোরগগুলো দেখাতে, তো আমি গত ভিডিওতে বলছিলাম যে আপনাদেরকে আমার একটা ভিডিওতে দেখাবো। তো এই যে দেখেন, এখানে এই যে খাবারগুলো, এগুলো হচ্ছে আমার মোরগের খাবার। তো এগুলো এখানে আমি দিয়ে দিই, এই যে এই খাবারগুলো। তারপরে এখানে পানি আছে। আর এটা হচ্ছে আমার কিং, এই যে এটা হচ্ছে কিং। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, মানে যা কিছু দিয়েই আপনি তার কাছে যেতে পারবেন। এই দেখুন, সে যুদ্ধ শুরু করে দেয়। আরে বাবা, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে কিং। কত আক্রমণ যে আমাকে করেছে, আর আমার শরীর থেকে যে কত রক্ত বের করেছে সে, এগুলো বলে শেষ করতে পারবো না। তার দ্বারে কাছেও যাওয়ার কোনো ক্ষমতা নেই আমার। এটা হচ্ছে মুরগা, আর মুরগিগুলো খুবই ফ্রেন্ডলি এবং হাতে যদি খাবার দেন সেই খাবারটা খায়।
এখানে আছে টোটাল 18টা মুরগি আছে আর একটা মুরগা। তো এই যেটাকে কিং বললাম, এই যে দেখুন, মানে তার কাছে যেতে হলে এরকম একটা লাঠি সুটা হাতে নিয়েই যেতে হয়, এত ভয়ানক আক্রমণ করে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। আর মুরগিগুলো খুবই শান্তশিষ্ট। দেখলেন তো আমাকে কিভাবে আক্রমণ করলো। আর এই যে ডিমগুলো আমি পেয়ে থাকি সকালবেলা, সেই ডিমগুলো আমি সংগ্রহ করি। তো এই যে দেখেন, প্রতিদিন সকালবেলা এসে প্রথমেই আসলে এই ডিমগুলো সংগ্রহ করতে হয়।
আজকে সকালবেলা এখানে এগুলো সংগ্রহ করলাম, কয়টা? 3টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা। এখন 13টা ডিম পেয়েছি আজকে সকালে। তো দুপুরের নাগাদ হয়তো আরও দুই একটা পাওয়া যাবে, যেহেতু এখানে 18টা মুরগ আছে, মুরগি যেটা বলি, ডিম দেয়, তার মধ্যে একটা মুরগা। তো কম বেশি হয় ডিম, প্রতিদিন একটু কম বেশি হয়, একটা দুইটা কম হয়। তো আজকের ডিমগুলোর মধ্যে একটা ডিম হচ্ছে একটু ব্যতিক্রমীয়, দেখতে একটু অন্যরকম। এই যে দেখুন লম্বা, এগুলো হচ্ছে, এটা দেখুন একটু লম্বা, খুব সুন্দর একটা ডিম। আমার এখানে যে 18টা মুরগি রয়েছে সবগুলোই কিন্তু ডিম দেয়। তো ঠিক একই সময়ে 18টা ডিম পাওয়া যায় না, হয়তো একটা দুটা কম পাওয়া যায়। বেলা যখন গড়িয়ে দুপুরের দিকে আসে তখন আবার ওই একটা দুইটা ডিম পাওয়া যায়। তার মানে পুরো 18টা মুরগি ডিম দিচ্ছে। আর এগুলো জানেন তো আপনারা, এগুলো অর্গানিক ডিম। আপনারা নিয়মিত আমার ভিডিওতে কমেন্ট করেন যে মুরগের সাউন্ড শোনা যাচ্ছে, আপনারা আমার মুরগগুলো দেখতে চেয়েছিলেন, তো ভাবলাম যে আজকেই আপনাদের সাথে আমার মুরগগুলো শেয়ার করি। তো সময় তো ভিউয়ার আজকে পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।